হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো এমন একটি রেমেডি যা খেলে তোমাদের ডায়াবেটিস একদম ম্যাজিকের মতো সেরে যাবে, আর কখনো ডায়াবেটিস হবে না। আর যারা ওজন কমাতে চাও তারা ওজন কমাতে পারবে। আর এই রেমেডি খেলে তোমাদের ব্লাড প্রেশারও কিন্তু কমবে। একটি মাত্র রেমেডি, কিন্তু এর বহুত গুণ। আর এটি তো তোমরা সকলে চিনে থাকবে। এটি আমরা বলি সজনে পাতা, কেউ বলে মরিঙ্গা পাতা, যে যেটাই বলে, যে নামেই চিনে। দেখো আমি বেশ কিছুটা পরিমাণে পাতা নিয়েছি, আর পাতাগুলোকে কিন্তু আমি বেশ পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। আমি এখন নিয়ে নিব এক মুঠ পরিমাণে পাতা। চুলায় আমি জল বসিয়ে দিয়েছি আড়াই কাপ। এখন আমি দিয়ে দিব এর মধ্যে ধুয়ে রাখা পাতাগুলো। আর পাতাগুলো দিয়ে বন্ধুরা দেখো আমি কিভাবে এই চাটা তৈরি করি। আর এটা এতই সহজ যে কিন্তু এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমার এই রেসিপি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখন এর মধ্যে দিয়ে দিব এক ইঞ্চি পরিমাণে আদা। আদাটা অবশ্যই বন্ধুরা দিবে, তাহলে দেখবে যে এর ফ্লেভারটাই আসে অন্যরকম আর খেতেও হয় দুর্দান্ত মজার। তোমরা একটা না অন্তত পক্ষে সাত দিন খেয়ে দেখো এইভাবে, তাহলে দেখবে যে তোমাদের ব্লাড সুগারও কমে গেছে, ডায়াবেটিসও কমে গেছে। আর যারা তোমরা দ্রুত ওজন কমাতে চাও তারা কিন্তু ওজনও কমাতে পারবে। আর এই জলটাকে কিন্তু আমি অর্ধেক করে নেব। আড়াই কাপ জল দিয়েছি, আমি এটাকে দেড় কাপ পরিমাণে জল করে নেব। দেখো জাল দিতে দিতে কিন্তু জলটা আমার অনেকটা পরিমাণে কমে যাবে, সেই পর্যায়ে কিন্তু বুঝতে হবে। আর পাতা থেকে দেখতে পারবে যে কত সুন্দর একটা সবুজ কালার বের হচ্ছে, তখনই কিন্তু বুঝতে পারবে চাটা কিন্তু তোমাদের একদম পারফেক্টভাবে রেডি হচ্ছে। আর আমি তোমাদের চাটা কোনো স্কিপ না করে একটু তোমাদের দেখাচ্ছি, কারণ কিভাবে তোমরা তৈরি করবে। আর এটা যদি আমি তোমাদের কেটে কেটে দেখাই তাহলে তোমাদের বুঝতে একটু কষ্ট হবে। এটা সকালে খালি পেটে খেতে হয়, খাবারের আধা ঘন্টা আগে, আধা ঘন্টা পর কিন্তু খাবার খেতে হয়।
আর এই চাটা কিন্তু আমি আমার বরকে প্রতিদিনই খাওয়াই, কারণ ও একজন ডায়াবেটিসের রোগী। এই চাটা খেয়ে কিন্তু ওর আর ওষুধ খেতে হয় না। আর আমি একজন হাই প্রেশারের রোগী, আমরা সেই জন্যে দুজনেই খাই, কারণ আমার প্রেশারটাও একদম কন্ট্রোলে থাকে আর ওর ডায়াবেটিসটাও একদম কন্ট্রোলে থাকে। তোমরা অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমরা কেমন উপকার পেয়েছো। আমি এখন এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা আদা। আদাটাকে তোমরা কুচি করেও দিতে পারো, আবার থেতো করেও দিতে পারো, তোমাদের সুবিধা মতো তোমরা দিয়ে দিবে। আর দিয়ে দেব আমি এক টুকরো দারচিনি। দারচিনি, আদা আর এই পাতা দিয়ে চাটা খেতে হয় বন্ধুরা দুর্দান্ত মজার। অবশ্যই খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কার কেমন লেগেছে। আর চাটা দেখো এখন কিন্তু কত সুন্দর একটা সবুজ কালার এসেছে। আর চাটাও কিন্তু আমার প্রায় একদম রেডি হয়ে গেছে এখন। আমি দারচিনি, আদা আর পাতা দিয়ে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জাল দিয়ে নিয়েছি। আর দেখো জাল দিতে দিতে কিন্তু দেখতে পারবে চাটার রং কিন্তু একদম সবুজ হয়ে যাবে। আর যখন একদম সবুজ হয়ে যাবে তখন তোমরা চাটা নামিয়ে নেবে। আর এইভাবে করে তোমরা অন্তত পক্ষে এক মাস খেয়ে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে তোমাদের পরিবর্তন। আমি চাটা ছেঁকে নিয়েছি আর ছেঁকে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই চাটা দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে দারুণ মজার। আমি কিন্তু এই চার মধ্যে কোনো চিনি ব্যবহার করব না।